মনে রাখবা জেহাদ হলো জান্নাতের দরজা সমূহের মধ্যে একটা দরজা জান্নাতের একটা দরজা জেহাদ ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের মস্তিষ্ক তৈরি হয় ছোটবেলা থেকে যে ইসলামের পবিত্র একটা বিধান হলো জেহাদ আমাদের দেশে মানুষ জেহাদের নাম শুনলে বলে ইন্নালিল্লা কি বলে মানে এটা আবার কি বললেন হুজুর এই বিষয় ছাড়া অন্য কিছু থাকলে বলেন মা বোনরা শোনেন সন্তানকে শৈশব থেকে জিহাদের মানসিকায় বড় করতে হবে পৃথিবীর যে গতি দেখা যাইতেছে মুসলমানদের মধ্যে প্রচুর মুজাহিদ বাহিনী তৈরি করা এখন সময়ের দাবি আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা ফি সাবিলিল্লাহ ফুয়া কানা কাতিন ওয়া লাহুল জান্নাহ নবীজি বলেন কেউ যদি আল্লাহর রাস্তায় লড়াই করে এই পরিমাণ ওটের দুধ দুইবার আপনি বান করলেন একবার এরপরে আবার পান করলেন এই যে মাঝে সময়টা গ্যাপ হয় নবী বলেন এই পরিমাণ কোনো ব্যক্তিও যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় এই জন্য জেহাদের নিয়ত সবাই রাখবো বলেন ইনশাআল্লাহ আল্লাহ

তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা রাস্তা বুধ করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করেই ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তানদের আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আমাদের অভ্যাস হলো একটা অভিভাবক বানানোর পর এটারে সাইরা আরেকটা আগুতকে অভিভাবক বানাই সুরাই বা কারার দুইশো নম্বর আহ আল্লাহ বলেন আল্লাহ হু আলিগুল্লাদীনা আহ ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ বলেন ইমানদারের অভিভাবককে সুরাই মা ইদার একান্ন নম্বর আতে আল্লাহ বলেন ইয়া আইযু হল্লাদিন আহ মানুহ উলা তখ্তফিজুল্লা হুধবন্ন আউলিয়া হে ইমানদার গণ ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবা না বারবার আমরা ভুল করি এক অভিভাবক ছেড়ে আরে এক অভিভাবক ধরি কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার আগে যেটারে ধরি সেটাও তাগুত পরে যেটাকে ধরি সেটাও তাগুত তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না বাংলাদেশে জন্য একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা বন্ধ না এখন যদি এক না হইতে পারে আগামী না এটা এখন আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই এটা সব মুসলমানদের মনের চাওয়া আপনি দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়া কিন্তু বাঁচার জন্য ঝরনা নিচে দাঁড়াই প্রত্যেকে বাঁচার জন্য কই দাঁড়াই কেউ আপনার ঝর্ণা নিচে গেল বাইরে বৃষ্টি এখানে কি ও আচ্ছা এই ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর উমর উসমান আলী রবিহম তাদের যুগের খেলাফতের রাশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত তো বলছিলাম রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন লাতাজালুক ইফাতুম উম্মতি উ কতিলু না আল আল্লাহ আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে জহিরিন আলা আমান না ওয়া আহুম তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে তারা পরাজিত করে ছাড়বে হত্যা উ কতিলা আতিল উম্মতি আলমাসি হাত জাল এমনকি আমার উন্মতের সর্বশেষ দলটি দাঁতজালকে পর্যন্ত পরাজিত করবে আমার উম্মতকে আল্লাহ বিজয় দান করবে আবু দাউদের 2500 32 নম্বর হাদিসের বর্ণনা 2532 এই হাদিসে কি বলে দেয় আল্লাহর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুম মিন আস্লিল ঈমান নবীজি বলেন ইমানের মূল হল তিনটা বলেন ইমানের মূল কয়টা তিনটা অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আল কাফু আমমান ইলাহা ইল্লাল্লাহ পড়েন তো আপনি আমার ইলাহা ইল্লাল্লাহ এ দেখেন উনি পড়ছে না আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন এ আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে লা ইলাহা ইল্লাল্লা ওয়া লাকা তুমি কষ্ট দিবা আলকাফ আম্মান কলা লা ইলাহা ইল্লাল্লা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না এটা ইমান মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ওয়ালা মুকাফিরহু মিজামিন কোন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলবো না তিন নম্বর ওলা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতোয়া আসবে এটা ফতোয়া বিবাদ ফতোয়া দিবে আপনি কথায় কথায় কাউকে কাফের বলে ফেললেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নাম্বার ওলা নুকাফিরুহু বিজামিন কোনো মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না তিন নাম্বার ওলা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমাল কোন মুমিনের কোন আমল দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে দেব না এরপর আল্লাহ নবী বলেন জিহাদু মান যাম মান যাবা আসানি আল্লাহ ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদদজান নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে নবু দান করছেন সেদিন থেকে জারি আছে জিহাদ ফরজ আছে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে আমার ওম্মতের সের দলটা দাঁত সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কিয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কেয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না নবীজি বলেন লাই তিলুহু জুজা ইরিন আদলু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না কোন দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় হাইকোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় হাইকোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে পেপারে আসে যে দেশে জেহাজ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবে এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ থেকে নবী বানাইছে পর্যন্ত বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেমের জুলুম কেমত পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে হলো জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা যে করব কখন দেশের বিজ্ঞ মুফতি ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দিয়ে নাই বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যে খরচ হবে আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করে সহি বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোন ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ বানায় তাকে জান্নাতে দিবে না হয় প্রচুর গণীমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরাই দিবে শহীদ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস্লাম মাসালুল মুজাহিদু ফি সবি লিল্লা ক মাসালি স ইমিল ক ইমিল ক মিতি বি আয়া তিল্লায়ফতুরুমিন সিয়ামিন ওলা সলাত হতায়মজি আল মুজাহিদু উফি সবি লিল্লা বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরান্তলোৱাদ করে কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কুরআন তেলাওয়াত করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহ কুরআন তেলাওয়াত করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই এবাদক করলে যে সওয়াব নফল নামাজ দ্বারা মাহিক করে রোজাও রাখে আর তেলাওয়াত করতেছে কোন ক্লান্তিময় এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সওয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ জিহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আব্দুল্লাহ ইবনে হুবশিগিল খাসামি রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইউল আমাল আফজালু ইয়া রাসূলুল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায়া থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পড়ে তাজ্জুদ কইরা লম্বা সময় একটু দাঁড়ায় থাকে শীতকালে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চার রাকাত সুন্নাত একদম 3.5 মিনিটের বেশি লাগামই না কি বলেন পড়া খরা চার রাকাত প্রথম দুই রাকাত মনে করেন ঠিকমতো পড়ছে পরে ইমাম সাহেব জামাতে দাঁড়ায়ব পরের দুই রাকাত পুরাই বুলেট শুরু এসে কি ঘটনা কি মসজিদে শাবি কামত দিয়েছে হের কথা হলো আমি এই দুই রাকাত জেব্নক শেষ কইরা ঘুমুই পরে এই দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম টাকার ঠিক ছিল পরে ওই তৃতীয় রাখাতে মানে আমি বুঝাই সুবহানাল রাব্বিয়াল আজিম এই বাক্যে সিন কয়বার একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার বুঝু একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার একবার এবার দেখেন এর মানে উনি তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম বলে কারণ যেহেতু সু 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 আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম কমপ্লিট এটা বাসে থেকেও শুনবেন আর মানে কি আপনি সুব কি এই বাক্যে যদি সিন তার যে তিন চার বার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্যে তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানে আপনি সুবহানা রাব্বিয়াল আজিম তিনবার পড়ে ফেলছেন এরকম পাশে দেখবেন আল্লাহু আকবার আর আল্লাহর সাথে তামাশা করেন তাইজлами করেন টুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় ইবাদত ভাই নামাজ নীরস্থির ভাবে পড়বেন জীবনে এই কাজটা খুব সুন্দর ভাবে করবেন বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ করবেন সুন্দর ভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দর ভাবে নামাজের সাথে কোনো আপোষ করবেন এমন কি आलोचक যারা আলোচনা করে

সব চাইতে শ্রেষ্ঠ আমল আল্লার কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা সদাবাদী আফজুলিয়া রসুল আল্লাহ হুজুর কোন ছক্কাটা সব চাইতে শ্রেষ্ঠ নবীজি বল্লেন জাহাদুল মুকুল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে ছক্কা করে মাদ্রাসায় দেয় তার এই ছত্কা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ছক্কা হয়ে যায় রিক্সা চালাইছেন কিছু টাকা কামাইছেন পাঁচ টাকা সৎকা করছেন মাস শেষে বেতন পাইছেন কষ্টার্জিত এই বেতন পাওয়ার পর ইখলাসের সাথে পাঁচটা টাকাই কোনো অসহায়কে দিছেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সৎকা হয়ে যায় কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আপনার কাছে জানতে চাই

এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইউল কতলিয়া শরফু ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সব শ্রেষ্ঠ নবীজি বললেন মান উহরি ক দা মুহু র দুহু যে ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হল আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জিহাদের ময়দানে জিহাদের ফজিলত তিরমিজির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আন أبي خريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন সালাসুন হাক্কুন আলাল্লাহি আলুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়েজনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর মুখাতা বল্লাদি ইউরিদুল আদা চুক্তিকৃত গোলাপ মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তালা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর না কে হল্লাদি ইউরিদুল্লাফাফা কোনো ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলো আপনি বিয়ে করবেন এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র কই টাকা পয়সা তো আসতেছে না যে আপনার নিয়ত পুরোটা আমার বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নাম্বার নিয়ত যে মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বা লেগা বধুকে বলেন আবার বালেগা হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত এটা যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি আমেরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা জানানো হবে আমার দুলাভাই মৃগে আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো দুলাভাই করবে এই জন্য দুলাভাই ছবিটা দেখবে দেখার পর দুলাভাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ার মতো নিজের বউয়ের ছবিটা বন্ধুদেরকে আর দুলাভাইয়ের কাছে পাঠায় এত বেহা আর বেসরম তো দুলাভাই ছবি দেখে দেখার পর দুলাভাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হা অথবা না কারণ বিয়েটা তার সাথেও হবে তার সাথে হবে। হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনো দেখেন পাঠাইতে মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায় এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে না তাহলে এর মধ্যে একজন হলো মুজাই তিরমিজির বর্ণনা 1656 নম্বর হাদিস 1656 এই হাদিসের মধ্যে আছে আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ফিসাবিলিল্লাহ ওয়াল্লাহু আআলমু বিমাই ইলা জা আউমুল কিয়ামাতি ওয়া লাউ লাউদুল দাম ওয়ার রীহুল মিস কোন ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর কিয়ামতের ময়দানে এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রং হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের গран বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন আল্লাহ তালা যদি কখনো আমাকে তৌফিক দান করে সবাই বলেন আমি আল্লাহর পথে শহীদ হব ইনশাআল্লাহ শহীদ মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস কালের রসুল্লাহি সাল্লিহি ওসাল্লাম মানসা আল্লাহ শাহাদাতা বিচ্ছিন্নত ইনবাল্লাহফুল্লাহ মানা জিলা সুহাদা ও ইন মাতা আলা ফেরসিহি এলাকার নাম কি ফুলতোলা এই ফুলতোলার একজন নিয়োধ করছে আল্লাহ আপনি যদি আমারে কখনো সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুলতোলা তো নিয়োদ করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়োদ করছে সে যদি তার ঘরের বিছানাও মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় বৌঝায় দিয়েছে তিরমিজির হাদিস 1661 নম্বর হাদিস বাস হয়ে গেছে তো 1661 নম্বর হাদিস তিরমিজির এই হাদিসের মধ্যে আছে قال الرسول الله صلى الله عليه وسلم ما من احد من اهل الجنه يسره اي নবীজি বলেন জান্নাতের মধ্যে যারা থাকবে তারা কেউ দুনিয়ার মধ্যে আসতে চাইবে না শুধু শহীদ জান্নাতের মধ্য থেকে দুনিয়াতে আসতে চাইবে কে শহীদ শহীদ ছাড়া আর কেউ আসতে যাবে না কেন নবী বলেন ফাইন্যাকু ইয়ার যে ফাইন্ন্যাকু ইয়ে থাকবো শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এই কারণে ওই হ্যাত্তা ওকোতালা আশা র শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এসে বলবে আল্লাহ আমাকে তুমি আবার শহীদ করে দাও আবার আমাকে জিন্দা বানাও আবার আমাকে শাহাদাতে নসিব করো মাবুদ তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারো শহীদ হতে হয় আল্লাহ আমি দশ শহীদ হতে রাজি আসি মাওলা নবী বলেন কেন জানো নি মিম্মা ইয়ার বিম্মা আতহুল্লাহ মিনাল কারামা শহীদকে আল্লাহ যেই মর্যাদা দান করেন যেই পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহিবুখারির বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস

হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর পরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা তিরমিজির বর্ণনা ষোলোশো তেষট্টি নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের